আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য আজকে সবার রিকোয়েস্টের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা যে জামদানিগুলো দেখাবো এগুলো 4,500-5,000 টাকার জামদানি, 5,000 5,500 টাকায় জামদানি সেল হয়, যেটা আমরা আজকে দিব আপনাদেরকে মাত্র 3,000 টাকা। অনলি 3,000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা খুব সুন্দর, লাইট পেস্ট কালার, দেখেন গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3,000 টাকা। হ্যাঁ, এটা সুন্দর, এটা গোল্ডেন কালারটা, ওয়াও, খুবই নাইস একটা শাড়ি। এটা অল ওভার গর্জিয়াস কাজ, কপার জরির কাজ করা। এগুলো 5,000 টাকার প্লাসের শাড়ি, এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে 5,000 টাকার প্লাসের শাড়ি। আমরা দিয়ে দিলাম আজকে আপনাদেরকে অফারে মাত্র 3,000 টাকা। এটা অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর, অফ হোয়াইট কালারটা খুবই চমৎকার, গর্জিয়াস কাজ, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, এটা কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর, মাত্র 3,000। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যেটা কালারটা দেখেন, ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর কালার, মাত্র 3,000। এটা মিষ্টি পিঙ্ক কালারটা খুব সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার, দেখেন মিষ্টি পিঙ্কের মধ্যে 3,000 টাকা অফার। গর্জিয়াস কাজ করা, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, দেখেন কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ। এই যে এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার, বাও এত সুন্দর রোজ গোল্ড জরি কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে রোজ গোল্ড জরি কাজ করা থাকবে, মাত্র 3,000 টাকা দিচ্ছি শাড়িগুলো। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। বাও, এই যেটা কালারটা অনেক সুন্দর, মাত্র 3,000। মিষ্টি পিঙ্ক কালারটা খুব সুন্দর একটা কালার এটা, এই যে দেখেন মাত্র 3,000 টাকা। এটা কালারটা সুন্দর, কুসুম হলুদ কালার, এটা মাত্র 3,000। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।